কুলতলিতে তৃণমূল কর্মী সেলিম খাঁকে লক্ষ্য করে রবিবার সন্ধ্যায় গুলি চালানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে থমথমে এলাকা। নিজের চায়ের দোকানে বসে থাকা অবস্থায় আচমকা এলাকার অন্ধকারে ডুবে যায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে। সেই সুযোগেই চার রাউন্ড গুলি ও তিনটি বোমা ছোড়ে দুষ্কৃতীরা। দুটি গুলি লাগে সেলিমের পিঠে ও গালে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হলেও অবস্থা খারাপ হওয়ায় তাকে রাতেই কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। গুলিবিদ্ধের স্ত্রী মাসুদা খান অভিযোগ করেছেন, কয়েকদিন ধরেই স্বামীকে খুনের হুমকি দেওয়া হচ্ছিল। বাড়ির সামনে বোমাবাজি হয়। পুলিশের অব্যবস্থাপনার কারণে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এলাকার তোলাবাজি এবং জমি সংক্রান্ত বিরোধকেই হামলার মূল কারণ বলে দাবি করছেন তিনি। সাত আট জনকে অভিযুক্ত করে পরিবারের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানানো হয়েছে।
একটা গ্রামে সামান্য কি অল্প টোটো নিয়ে ভাড়া নিয়ে কি জানি না ঝগড়া হয়েছে অন্যজনের সঙ্গে, সেইভাবে ওরা গ্রামে দুষ্কৃতীরা তারা ডাকাত দস্যু পুরো নাম করা ভালো ভালো লোক এসে এখানে হুমকি বোমা গুলি এখানে চালিয়েছে। বারবার বলছে এই পাঁচ ছজনের মার্ডার করবো, তবে আমরা আমরা বারবার থানায় জানাচ্ছি, গণেশদাকে বলেছি যে এখানে স্টেপ নাও, গুলি পড়ছে বোমা দোকানের সামনে, এই পর্যন্ত থানায় কোনো স্টেপ নেয়নি। তা যদি এক গাড়ি পুলিশ পাঠাতো বা এখানে কোনো মানে সিভিল থাকতো তাহলে এই ঘটনাটা আমার মন বলে হতো না।
ঘটনাটি কেবল সেলিমের পরিবার নয়, পুরো কুলতলি এলাকাকে আতঙ্কিত করেছে। প্রশাসন এই ঘটনায় কি পদক্ষেপ নেবে তা নজরদারিতে রাখা হচ্ছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে এটা খুব মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। গতকাল ঠিক সন্ধ্যা আটটার সময় আমাদের দলের সক্রিয় কর্মী সেলিম খান, তাকে দুষ্কৃতীরা গুলি করেছে এবং সে বর্তমানে পিজি হসপিটালে চিকিৎসাধীন আছে। এবং এই ঘটনা আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বতোভাবে যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে অবিলম্বে যাতে আইনত শাস্তি দেওয়া যায় তার জন্য আমাদের পুলিশ প্রশাসন সচেষ্ট আছে এবং তদন্ত শুরু হয়েছে। আগামী দিন তদন্তটা আরও অগ্রসর হলে আমরা বলতে পারবো কী কারণে কীভাবে এই অভিযোগ তোলাবাজি বাজি এগুলো বাজে গল্প। ঘটনা হচ্ছে এখানে কি কারণে খুন হয়েছে, এই গুলি করা হয়েছে, এটা পুলিশ তদন্ত না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না।